শুভেচ্ছা সকলকে। পাঠ করছি এবনে গোলাম সামাদের আত্মপরিচয়ের সন্ধান বই থেকে। আমরা আজকে পাঠ করব আত্মপরিচয় সন্ধান বইয়ের প্রথম প্রবন্ধ, বাংলাদেশের ঠিকানা। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। বাংলাদেশের ঠিকানার কথা বলতে যেয়ে শুরুতে আমার মনে পড়ছে উনিশশো তিয়াত্তর সালে কবি ও গীতিকার আবু জাফর সাহেবের রচিত বিখ্যাত গানের উপরের লাইন কটির কথা। কেননা এর মধ্যে বিশেষভাবে ধরা পড়েছে বর্তমান বাংলাদেশের মানুষের স্বদেশ চেতনার আবেগ অনুভব। কিন্তু আমাদের বর্তমান বইয়ের আলোচ্য বাংলাদেশের মানুষের আত্মপরিচয়। এই পরিচয় পাবার জন্য আমাদের যেতে হবে ইতিহাসের যথেষ্ট সুদূরে। ইতিহাস বলতে আমরা বুঝব অতীতের সেসব ঘটনাকে যা কাজে লাগে বর্তমানকে বিশ্লেষণ করবার জন্য। অতীতের সব ঘটনাকে আমরা ইতিহাস রূপে এই বইতে ধার্য করব না। দেশের নাম ও সীমানা। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে পুরাকালে কোনো এক রাজার ছিল পাঁচ পুত্র। এরা হলেন অঙ্গ, বঙ্গ, কলিং, সুস ও পুণ্ড্র। এদের নাম অনুসারে পাঁচটি রাজ্যের নাম হয় বঙ্গ। যে দেশের রাজা হন তার নাম হয় বঙ্গ। কারো কারো মতে, যেমন ফরাসি বিশেষজ্ঞ সিলভা লেভি, অঙ্গ, বঙ্গ, কলিং প্রভৃতি নামগুলো এসেছে চীনা পরিবারভুক্ত কোনো ভাষা থেকে। দক্ষিণ চীনে চীনের ভাষায় কিয়াং শব্দের অর্থ হলো নদী। দক্ষিণ চীনের একটি নদীর নাম হলো কিসিয়াং। সি নামে হলো পশ্চিম, সি কিয়াং মানে হলো পশ্চিম দিক থেকে বয়ে আসা নদী। যদিও নদীটা চীনের দক্ষিণে অবস্থিত, নদীটার উদ্ভব হয়েছে উনান মালভূমিতে। অঙ্গ, বঙ্গ, কলিং নামের উদ্ভব ঘটে থাকতে পারে এইসব অঞ্চলের প্রাচীন নদীর নাম থেকে। কারণ কিয়াং শব্দের অর্থ হলো নদী। কেননা সাধারণভাবে এসব স্থানের নামের সঙ্গে যুক্ত থাকছে ইয়ং ধ্বনি। মনে করা হয় অতীতে দক্ষিণ চীন থেকে মঙ্গোলীয় মানবধারার মানুষ এসে উপনিবিষ্ট হয়েছিল এসব অঞ্চলে, আর তারা দিয়েছিল এসব নদীর নাম। চীনা পরিবারের ভাষায় সাধারণভাবে দেখা যায় যে ইয়াং নদী নদীর নামের সাথে যুক্ত থাকতে, যেমন হোয়াংহো। তিব্বতী ভাষায় ব্রহ্মপুত্র নদীর নাম সাংপো। লেসপা ভাষায় তিস্তা নদীর নাম দিস্তাং। অনেকে মনে করেন তিস্তা নদীর নাম হয়েছে সংস্কৃত ত্রিস্রোতা থেকে, কিন্তু এই ধারণা যথার্থ নয়। দিস্তাং থেকে বাংলা ভাষায় তিস্তা নামের উদ্ভব হতে পেরেছে। এটা হলো অধিকাংশ ভাষাতাত্ত্বিকের মতো। তবে এখানে উল্লেখ করা যেতে পারে যে আমরা বাংলা ভাষাতেও চলতি কথায় নদীকে বলি গাং। চীনা পরিবারের ভাষায় আমাদের দেশে রাজবংশী, গারো ও ত্রিপুরারা কথা বলেন। সম্ভবত এক সময় হয়তো এদেশের অনেক অঞ্চলই ছিল এদের মতো মঙ্গোলীয় মানবধারার মানুষের বাস। যে কারণে হোক আজ তা আর তারা টিকে নেই, কিন্তু থেকে গিয়েছে তাদের ভাষা পরিবার থেকে আসা নাম। পুরাকালে বাংলাদেশের নানা অংশের নানা নাম ছিল। যেমন বর্তমান বাংলাদেশের উত্তরাঞ্চলের একটা অংশের নাম ছিল বরেন্দ্র। বাংলাদেশের পূর্ব দক্ষিণ অঞ্চলের একটা অংশকে বলা হতো সমতট। কামরূপ বলতে বোঝাতো বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি অংশ ও বর্তমান আসামের পশ্চিমভাগের একটি অংশকে একত্রে। কিন্তু মুলুক বগলাক শাহ সুলতানি আমলে এসে খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীতে ফার্সি ভাষায় লিখিত একাধিক ইতিহাস বইতে, যেমন সিরেতি ফিরোজ শাহী বইতে পাওয়া যাচ্ছে, এ থেকে পর্তুগিজ ভাষার নামটা দাঁড়ায় বেঙ্গালা, আর ইংরেজি ভাষায় বেঙ্গল, আর আমরা এখন বলছি বাংলাদেশ। ভাষাতত্ত্ববিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বঙ্গ নামের সঙ্গে ফার্সি অ প্রত্যয় যুক্ত হয়ে উদ্ভব হয় বাঙ্গালা নামটি। এই থেকে মধ্যযুগের বাংলা ভাষায় দেশটির নাম দাঁড়ায় বাঙ্গালা। সম্রাট আকবর তার সাম্রাজ্যকে পনেরোটি সুবা বা প্রদেশে ভাগ করেন, যার একটি নাম ছিল বঙ্গালা। আবুল ফজল তার আইনি আকবরী বইতে লিখেছেন, আগে দেশটির নাম ছিল বঙ্গ, কিন্তু তারপরে আল শব্দটি যুক্ত হয়ে দেশটির নাম হয়েছে বঙ্গাল। কারণ এই দেশে মাটি দিয়ে বাঁধ বেঁধে পানি আটকিয়ে চাষাবাদ করা হয়। এইসব বাঁধকে বলে আল। আবুল ফজল বলেছেন, সে সময় আকবরের অন্য সুবাগুলোর চেয়ে বঙ্গাল ছিল সবচেয়ে সমৃদ্ধ, যেখানে খাজনা আদায় করতে বেগ পেতে হতো না। অনেকে খাজনা দিত সোনার টাকায়। খুব বেশি দিন আগের ঘটনা নয়। কবি মাইকেল মধুসূদন দত্ত তার শর্মিষ্ঠা নাটকের প্রস্তাবনায় লিখেছেন, অলীক কোনাট্য রঙ্গে মজে লোকে রাড়ে বঙ্গে, নিরকিয়া পানে নাহি সয়। অর্থাৎ কবি মধুসূদনের সময়ও বঙ্গ বলতে প্রধানত বুঝিয়েছে পূর্ব বাংলাকে, পশ্চিম বাংলাকে নয়। আমরা বাংলাদেশ বলতে বুঝাবো বর্তমান জাতিরাষ্ট্র নেশন স্টেট বাংলাদেশকে, যা এখন জাতিসংঘ স্বীকৃত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যার ভৌগোলিক অবস্থান হলো বিশ ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট ও ছাব্বিশ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তর অক্ষরেখা ল্যাটিটিউড এবং অষ্টআশি ডিগ্রি তিন মিনিট ও বিরানব্বই ডিগ্রি চার পাঁচ দ্রাঘিমা রেখার মধ্যে। বাংলাদেশের দক্ষিণ ভাগের একটি অংশের উপর দিয়ে গিয়েছে কর্কটক্রান্তি। গ্রীষ্মকালে সূর্যরশ্মি এখানে খাড়াভাবে পড়ে। প্রাকৃতিক পরিচয়। বাংলাদেশ নদীমাতৃক। এছাড়া এর বহু জায়গাতেই ছিল এবং এখনও আছে জলাভূমি। হাওর শব্দটি আরবি ভাষার, যার অর্থ জলাভূমি। নদী নালা খালবিলে বাংলাদেশে হয়েছে প্রচুর মাছ। বাংলাদেশের মানুষ মাছকে বিশেষভাবে খাদ্যরূপে গ্রহণ করেছে। বাংলাদেশের নদী নালা খালবিলের ধারে প্রচুর বনধান অরাইজা সেটিভা ভার পারচুয়া প্রেইন জন্মায়। উদ্ভিদদের মতে এই বনধান থেকে উদ্ভব হতে পেরেছে আবাদি ধানের। বাংলাদেশের মানুষ অনেক প্রাচীনকাল থেকেই আরম্ভ করেছে ধানের আবাদ, আর আহার্য হিসেবে গ্রহণ করেছে ভাত। বাংলাদেশের মানুষের বস্তুগত সংস্কৃতির ভিত্তি হচ্ছে ভাত মাছের জীবন। বাংলাদেশের মানুষ অনেক আগে থেকেই হয়ে উঠেছে সভ্য। তারা বানিয়েছে কাঠ দিয়ে বড় বড় সমুদ্রগামী নৌকা, গিয়েছে দেশে বিদেশে বাণিজ্য করতে। বাংলাদেশে একসময় বহু রকমের নৌকা তৈরি হতো। বাংলাদেশ গ্রীষ্মপ্রধান মৌসুমি জলবায়ুর দেশ। এখানে গ্রীষ্মকালে বৃষ্টি হয়, শীতকালে বৃষ্টি হয় না বললেই চলে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এখানে প্রচুর জলীয় বাষ্প বহন করে আনে। ভেজা বাতাস শুকনো বাতাসের চাইতে হালকা। এই হালকা বাতাস হিমালয় পর্বতমালার সঙ্গে ধাক্কা খেয়ে সহজেই উঠতে থাকে উপরে। উপরে ওঠার সময় ঠান্ডা হয়ে জলীয় বাষ্প থেকে সৃষ্টি হয় মেঘের, যা থেকে প্রচুর বৃষ্টি। কিন্তু বাংলাদেশে সারা বছর বৃষ্টি হয় না। গ্রীষ্মকালে তাই চাষাবাদ করতে গেলে প্রয়োজন হয় সেচের পানির। এখন আমরা চেষ্টা করেছি শীতকালে সেচের পানি সরবরাহ বৃদ্ধি করে ফসলের আবাদ বাড়াতে। প্রসিদ্ধ ভূগোলবিদ ডাডলে ট্যাম ব্রিটিশ শাসন আমলে বার্ষিক গড় বৃষ্টিপাতের হিসাবে হিসাব অনুসারে এই উপমহাদেশকে চার ভাগে ভাগ করেন। এক, ভালো বৃষ্টিপাত অঞ্চল, যেখানে বছরে গড় গড়ে আশিতে আশি ইঞ্চির অধিক বৃষ্টিপাত হয়। এই অঞ্চলে সর্বত্র ধানের আবাদ করা হয়। এই অঞ্চলে হতে দেখা যায় চিরহরিৎ ঘন বন। এসব বনে দেখা যায় গর্জন গাছের মতো উঁচু উঁচু পাতা নাজরা গাছ। বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলই পড়ে ভালো বৃষ্টিপাত অঞ্চলের মধ্যে। দুই, মাঝারি বৃষ্টিপাত অঞ্চল। এই অঞ্চলে বছরে গড়পড়তা বৃষ্টিপাতের পরিমাণ হলো চল্লিশ থেকে আশি ইঞ্চির মধ্যে। এই অঞ্চলে অনেক রকম ফসল সেচের পানি ছাড়াই আবাদ করা যায়। এই অঞ্চলে দেখা যায় শাল গাছের বন, শীতকালে যাদের পাতা ঝরে যায়। তিন, স্বল্প বৃষ্টিপাত অঞ্চল। এখানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ হলো বিশ থেকে চল্লিশ ইঞ্চির মধ্যে। এই অঞ্চলকে বলা চলে শুষ্ক অঞ্চল। এখানে আবাদ করা হয় দেওধানের মতো ছোট দানার ফসল, আবাদ করা হয় চীনা ও কাউনের। এখানে ঘনভূমি হতে দেখা যায় না। এসব স্থানে ধানের মতো ফসল আবাদ করতে হলে প্রয়োজন হয় সেচের পানির। এখানে পাহাড়ি অঞ্চলে কোনো বন হতে দেখা যায় না, হতে দেখা যায় ছোট ছোট কাঁটা গাছের ঝোপ। চার, মরু ও আধা মরুময় অঞ্চল। এখানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ হয় বিশ ইঞ্চির কম। এখানে কোনো ফসল সেচের পানি ছাড়া উৎপন্ন করা চলে না। বাংলাদেশ ছিল নদীমাতৃক দেশ, কিন্তু ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে বয়ে আসা চুয়ান্নটি ছোট বড় নদীর পানি এখন এককভাবে ভারত বিশেষভাবে নিয়ে নিতে যাচ্ছে, ঘটতে যাচ্ছে পানির অভাব। কিন্তু আমরা যদি বর্ষার পানি ধরে রাখবার ব্যবস্থা করতে পারি, তবে তা দিয়েও আমরা শীতকালে ধান ও চৈতালি ফসল ফসলের আবাদ করতে পারব। বাংলাদেশ মরুভূমি অঞ্চলে পরিণত হবে না, যদিও আমাদের জীবন আগের তুলনায় হতে চাইবে অনেক শ্রমসাধ্য। আমাদের দেশের কোনো অঞ্চলেরই বছরে বিশ ইঞ্চির কম বৃষ্টিপাত হয় না। তাই ভারতের পক্ষে কেবল নদীর পানি আটকিয়ে বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করা সম্ভব হবে না। বাংলাদেশের অর্থনীতি ছিল এবং এখনও হয়ে আছে মূলত দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু নির্ভর। ঠিক সময় বৃষ্টি না হলে এখানে দেখা দেয় খরার সমস্যা, যে কারণে হতে পারে খাদ্যাভাব, এমনকি দুর্ভিক্ষ। বাংলাদেশে অনেক অঞ্চলে পাঁচ বছর পর পর খরার সৃষ্টি হয়। বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয়, তবে সারা বছর হয় না। এখানে জুন থেকে অক্টোবর মাসের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বাতাস এই সময় সমুদ্র থেকে প্রচুর জলীয় বাষ্প বহন করে আনে। আমাদের দেশে তাপমাত্রা ও সূর্যের আলো সব সময় থাকে ফসল হবার উপযোগী। ফসলের ফলন এখানে তাই বিশেষভাবে নির্ভর করে প্রধানত বৃষ্টিপাতের ওপর। আমাদের দেশের অনেক অঞ্চলে গড়পড়তা পাঁচ বছর পর পর সৃষ্টি হয় খরার সমস্যা। বাংলাদেশের অধিকাংশটাই গড়ে উঠেছে নদীবাহিত পলিমাটির দ্বারা। ভূমি এখানে পাহাড়ি নয়, তাই সহজে চাষাবাদ করা চলে। ভূতাত্ত্বিকদের মতে বাংলাদেশের অধিকাংশ জায়গায় পাঁচ থেকে ছয় লাখ বছর আগেও ছিল অগভীর সমুদ্র, কিন্তু মানুষের মতো প্রাণীর আবির্ভাব এর অনেক আগে হতেই পেরেছে।
অন্যত্র থেকে মানুষ এখানে এসে অনেক পরে গড়েছে জনপদ। আগে মনে করা হতো মানুষ নদী তীরে প্রথম জনপদ গড়ে তোলে নদীর পানি দিয়ে কৃষিকাজ করবার জন্য, কিন্তু এখন মনে করা হয় নদীর ধারে মানুষ প্রথমে জনপদ গড়েছে মাছ ধরে খাবার সুবিধার কারণে। মাছ ধরে খাবার সুবিধার জন্য মানুষ নদীর ধারে প্রথমে গড়ে তুলেছে স্থায়ী জনপদ, পরে নদীর পানির সুবিধাকে কাজে লাগিয়ে সেখানে আরম্ভ করেছে কৃষি। মানুষ লাঙ্গল আবিষ্কারের অনেক আগেই করেছিল তামা তৈরি বড়শি, যার প্রমাণ অনেক জায়গা থেকে মাটি খুঁড়ে পাওয়া গিয়েছে। কৃষি নয়, ধীবর জীবন দিয়েই সম্ভবত আরম্ভ হয়েছিল প্রাচীন বাংলাতেও জনপদের সূচনা। দেশের মাটি। বাংলাদেশের মাটি প্রায় সবই নদীবাহিত পলিমাটি শ্রেণীর অন্তর্গত। এদেশকে নদীমাতৃক দেশ বলে, কারণ অসংখ্য ছোট বড় নদী এর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বহুদূর থেকে ধোয়া মাটি এইসব নদীর স্রোতে ভেসে এসে পলিরূপে জমা হয়েছে এবং এখনও হচ্ছে। কেবল চট্টগ্রাম বিভাগের কিছু জমিকে বলা যেতে পারে স্থিতিশীল মাটি। বাংলাদেশের পলিমাটিকে দুভাগে ভাগ করা যায়। এক ভাগকে বলা চলে পুরনো পলিমাটি, আর এক ভাগকে বলা যায় নতুন পলিমাটি। পুরনো পলিমাটির রং লালচে, যেমন বরেন্দ্র অঞ্চলের পলিমাটি। এই পলিমাটির মধ্যে লোহা মরচে ধরার জন্য মাটি লালচে হয়ে উঠছে। ঢাকার কাছে অবস্থিত মধুপুর গড় অঞ্চলের মাটিও লালচে। লাল মাটির কিছু অঞ্চল বাংলাদেশের কুমিল্লা অঞ্চলেও দেখা যায়, যেমন লালমাই। অবশিষ্ট সব পলিমাটি অঞ্চলকে বলা যায় অল্প বিস্তর নতুন। সুন্দরবন ও চট্টগ্রাম বিভাগের সমুদ্র উপকূলবর্তী পলিমাটি হল সর্বাপেক্ষা নবীন পলিমাটি। স্থিতিশীল মাটি ও পুরাতন পলিমাটির মিলিত পরিমাণ অপেক্ষা নতুন পলিমাটির পরিমাণ অনেক বেশি। পুরাতন পলিমাটিতে চুন ও ফসফেটের পরিমাণ কম, কিন্তু পটাশের পরিমাণ বেশি থাকে। এই মাটি সাধারণত হয় অম্লাত্মক। নতুন পলিমাটি যেমন পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা, শীতলক্ষ্যা প্রভৃতি নদীবাহিত পলিমাটি সরস ও হালকা। সব নদীর পলিমাটি সমান উর্বর নয়। পদ্মার পলিমাটি আর সব পলিমাটির তুলনায় বেশি উর্বর। বাংলাদেশের অধিকাংশ জমি সমতল। সমতল ক্ষেত্রে যেসব শস্য উৎপন্ন হয়ে থাকে তাদের মধ্যে ধান, পাট, গম, ইক্ষু, ভুট্টা, গোলালু, বিভিন্ন প্রকার ডালশস্য প্রধান। পৃথিবীতে এই রকম নদী বিধৌত সমতল ভূমি খুব কমই আছে। বাংলাদেশে যদি সেচের পানির অভাব না হয় এবং ভারত যদি নদীর পানি একতরফাভাবে না দিতে পারে, তবে অনেকের মতে বাংলাদেশ হতে পারে সমগ্র উপমহাদেশের খাদ্যভাণ্ডার। কিন্তু যেহেতু ভারত এখন তার মধ্য দিয়ে বয়ে আসা বাংলাদেশের চুয়ান্নটা নদীর পানি একতরফাভাবে নিয়ে নিয়ে নিতে চাচ্ছে, তাই তার ফলে বাংলাদেশের সাবেক ভৌগোলিক অবস্থা অনেক পরিমাণে ভিন্ন হয়ে উঠতে যাচ্ছে। সারা বিশ্বে পরিবেশবাদীরা বলছেন, পৃথিবীকে আজ সবুজ রাখতে হবে। পৃথিবীকে সবুজ রাখতে হলে সর্বত্র সেচের পানির সরবরাহকে দিতে হবে গুরুত্ব। কথা হবে।